পঞ্চম শ্রেণি ইসলাম শিক্ষা। তো আজকে আমরা সমাধান করব পঞ্চম শ্রেণীর ইসলাম শিক্ষা পঞ্চম অধ্যায়। তো এটি হচ্ছে পঞ্চম অধ্যায়ের পৃষ্ঠা হচ্ছে এই যে 132, 133, এই সমস্ত আজকে সমাধান করব। তারপরে আছে হচ্ছে 134 পৃষ্ঠা সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন, আর এখানে হচ্ছে সমাপ্ত। তো এটি হচ্ছে 2025 সালের বই। তো আমরা ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, এটি হচ্ছে আমার নতুন চ্যানেল অনলাইন ক্লাস 2। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, তোমরা সবাই জানো। তো এই চ্যানেলটি আমি নতুন খুলেছি, তো সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই জন্য প্রোফাইলও সেম দিয়েছি যেন সবাই চিনতে পারে, এই জন্য। তো ভিডিওটি শুরু করি। এখানে বলেছে 1 নম্বরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? তাহলে সঠিক উত্তর কী হবে? 570। 2 নম্বর, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম দুধমাতা কে ছিলেন? ক সোহেবা, খ হালিমা, আম্বিয়া, সালেহা। তাহলে সঠিক উত্তর কি হবে? সাহেবা। 3 নাম্বার, কত বছর বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা মারা যান? 3 বছর, 5 বছর, 7 বছর নাকি 8 বছর? তাহলে 3 নম্বরে সঠিক উত্তর কি হবে? ঘ 8 বছর। তারপরে আছে নবুয়তের কত সনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মিরাজ হয়েছিল? দশম, একাদশ, দ্বাদশ, চতুর্থ। একাদশ। তারপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন? তাহলে কি হবে? 622। তারপরে আছে 6 নম্বর। 6 নম্বরে সঠিক উত্তর কি হবে? মাটি। 7 নম্বর, 7 নম্বরে সঠিক উত্তর হবে খ। কারণ প্রশ্নটিগুলো আমি পড়লাম না, ভিডিওটি অনেক বড় হবে, কারণ এই পঞ্চম অধ্যায়ে অনেক প্রশ্ন আছে এই জন্য। তারপরে 8 নম্বরে সঠিক উত্তর কি হবে? গ। 9 নম্বরে সঠিক উত্তর কি হবে? ক বনি ইসরাইল। তারপরে 10 নম্বরে হবে ইঞ্জিল। 11 নম্বরে সঠিক উত্তর হবে খ। তাহলে আমাদের টিক চিহ্ন কমপ্লিট। এখন আমরা চলে যাব শূন্যস্থান সমাধানে। শূন্যস্থান আছে 1 থেকে 10টি, ঠিক আছে। তো এখানে আমি শূন্যস্থানের উত্তর তোমাদের সরাসরি দেখাবো, কারণ লিখতে গেলে আমার অনেক টাইম যাবে।
তো চলো আমি সরাসরি তোমাদের উত্তরগুলো দেখিয়ে দিই। এই হচ্ছে উত্তর। ১ নম্বরের শূন্য স্থানের উত্তর হবে কুরাইশ, ২ নম্বরে হবে যুদ্ধ বয়স, ৩ নম্বরে হবে হেরা, ৪ নম্বরে সাওর এবং ৫ নম্বরে হবে 47.6 শরিক। তারপরে ৭ নম্বর হবে নৌকা, ৮ নম্বরে হবে নমরুদ, ৯ নম্বর হবে মেষ, ১০ নম্বরে হবে জীবিত। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে আমাদের শূন্যস্থানের সমাধান। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা। তো পরবর্তী পৃষ্ঠাতে আছে কি ডান বাম মিলকরণ। তো চলো আমরা ডান বাম মিলকরণগুলো দেখে নিই, ঠিক আছে। তো আমি ডান বাম মিলকরণটি ইতিমধ্যেই দাগাই রেখেছি যাতে তোমরা তাড়াতাড়ি এটি দেখে স্ক্রিনশট নিতে পারো, কারণ ভিডিওটি অনেক বড় হবে, যার কারণে আমি আর পড়লাম না। তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে। ক নম্বরের সমাধান। এখন চলে যাব খ নম্বরের সমাধানে। ঘ নম্বর আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। তো এখানে বলেছে পাদ্রী বহিরা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে কি মন্তব্য করেছিলেন? তো চলো আমরা সরাসরি উত্তরগুলো দেখি। উত্তর, পাদ্রী বহিরা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে সাধারণ বালক বলে মন্তব্য করেছিলেন। ২ নম্বর প্রশ্ন, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গঠিত সংঘের নাম কি? উত্তর, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গঠিত সংঘের নাম হিলফুল ফুজুল। তারপর এখানে আছে হাজরে হাসওয়াদ কোথায় স্থাপন করা হয়েছিল? উত্তর, হাজরে হাসওয়াদ বা কালো পাথর মক্কার কাবা দেয়ালে স্থাপন করা হয়েছিল। ৪ নম্বর প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে কাদের মধ্যে ইসলাম প্রচার করেন? উত্তর, নবুয়ত লাভের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে প্রথম নিকট আত্মীয় স্বজনের কাছে গোপন ইসলাম প্রচার করেন। আনসার কারা? উত্তর, আনসার মানে সাহায্যকারী। মুহাজিরদের মদিনায় যারা আশ্রয় দেন ও সাহায্য সহযোগিতা করেন তারা হলেন আনসার। ৬ নম্বর, মুহাজির কাদের বলে? উত্তর, মুহাজির মানে হিজরতকারী, মক্কা থেকে হিজরত করে যারা মদিনায় যান তাদেরকে বলা হয় মুহাজির। তো এই ছিল আমাদের ছটি প্রশ্নের সমাধান। আরোগুলো প্রশ্ন আছে, সেটা পরবর্তী পৃষ্ঠায় দেখাচ্ছি। তো প্রশ্ন আছে অনেক। তারপরে আছে বদর যুদ্ধের কারণ কি? তো ভিডিওটি লং হবে, যার কারণে আমি আর পড়লাম না, তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। হয়েছে ৭ নম্বর প্রশ্ন, ৮ নম্বর প্রশ্ন, ৯ নম্বর প্রশ্ন এবং ১০ নম্বর, ১১, ১২, ১৩, এ হচ্ছে ১৪, ১৫, ১৬ নম্বর প্রশ্ন, ঠিক আছে। তো তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও।
17, 18 নম্বর। তো 18 নম্বর পর্যন্তই ছিল সংক্ষিপ্ত প্রশ্ন। এখন আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্নের সমাধানে। তো এই হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। বর্ণনামূলক প্রশ্ন আছে অনেকগুলো, সেগুলো আমি পড়বো না কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। 1 নম্বর প্রশ্ন এখানে আছে, 2 নম্বর প্রশ্ন, তারপর এখানে আছে 3 নাম্বার, এটি হচ্ছে 4 নাম্বার, এটি হচ্ছে 5 নাম্বার প্রশ্নের সমাধান, 6 নাম্বার প্রশ্নের সমাধান, 7 নাম্বার প্রশ্নের সমাধান, 8 নাম্বার প্রশ্নের সমাধান। তো 8 নাম্বার আরোখানি আছে এই যে, তো এই হচ্ছে 8 নাম্বার এবং 9 নাম্বার হচ্ছে এই পর্যন্ত, 9 পরে 10 নাম্বার প্রশ্ন এই যে এই পর্যন্ত, তারপর আছে 11 ও 12 নাম্বার, এই হচ্ছে 13 নাম্বার প্রশ্নের সমাধান। তো পরবর্তী পৃষ্ঠায় আরও প্রশ্ন আছে, সেগুলো এখন দেখব। এই হচ্ছে 14 নম্বর প্রশ্নের সমাধান, তারপরে এই হচ্ছে 15 নম্বর প্রশ্নের সমাধান। তো 15টি প্রশ্ন ছিল বর্ণনামূলক প্রশ্ন, আমরা 15টি প্রশ্ন এখানে দেখিয়েছি। তো তোমরা দ্রুত স্ক্রিনশটগুলো দিয়ে নাও, আর এই স্ক্রিনশট অনুযায়ী তোমরা বইগুলোর অ্যান্সার পড়বে, কারণ আমি প্রত্যেকটা প্রশ্ন যদি পড়তে যেতাম ভিডিওটি অনেক লং হতো, মিনিমাম 1 ঘন্টা, যার কারণে আমি প্রশ্নগুলো পড়লাম না, আমি সরাসরি তোমাদের স্ক্রিনশট দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে আমার আজকের মতন ভিডিও। পঞ্চম শ্রেণী সমাপ্ত এখানেই, তো এখানেই সমাপ্ত। তো পঞ্চম শ্রেণীর আর কোনো ক্লাস, ইসলাম শিক্ষার আর কোনো ক্লাস নেই, এইটাই শেষ। আমি প্রত্যেকটি ক্লাসই নিয়েছি। তো পঞ্চম শ্রেণী বা অন্যান্য কি পঞ্চম শ্রেণীর অন্যান্য ভিডিও বা মনে করো 6, 7, 8, 9, 10 সমস্ত, যেহেতু চ্যানেলটি নতুন খুলেছি তো প্রত্যেকটা ক্লাসের ভিডিও নিব, একটু লেট হবে। তো অন্যান্য ক্লাসের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.